ইয়াং ফুটবল প্লেয়ারদের যারা অনেকে আমাকে কমেন্ট করেন, যারা আমার ভিডিও দেখেন, thank you very much. আমি অনেকের কমেন্টে রিপ্লাই দিতে পারি না, এজন্য দুঃখিত। তবে একটা বিষয়, যারা ইয়াং ফুটবল প্লেয়ার, আপনারা রিসেন্টলি একজন ভাই, আমি জানি না ভিডিও দেখতেছেন কিনা, প্রশ্ন করলেন যে আমাকে কতটুকু ট্রেনিং করতে হবে, কি ট্রেনিং করতে হবে। To be honest, football player যারা আছেন, ট্রেনিং আপনি কি করবেন, কখন করবেন, সেটা বলে দেওয়া খুব মুশকিল। কয়েকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, ফলো করতে পারেন। বাই the way, আমি ইয়াং ফুটবল প্লেয়ারদের জন্য ফুটবল টিউটোরিয়াল আপলোড করে থাকি, ফলো দিয়ে রাখেন। আর যদি ভিডিওটা ইউটিউবে দেখেন, সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাকে অর্গানাইজড হতে হবে। অর্গানাইজড মানে আপনাকে একটা রুটিন মাফিক চলতে হবে। আপনি আপনার স্টাডিও চালাতে হবে, খেলাধুলাও চালাতে হবে। অনেকেই মনে করে যে না, আমি খেলাধুলা করবো, স্টাডিটা গোল্লায়। স্টাডি করাটা ইম্পর্টেন্ট, এটা আপনাকে চালিয়ে যেতে হবে খেলাধুলার পাশাপাশি। দ্বিতীয় যে বিষয়টা, আপনি যদি মনে করেন কালকে ট্রেনিং করবেন, আপনাকে আপনার টাইমটা ডিভাইড করে দিবেন। আপনার স্টাডি, আপনার খাওয়া দাওয়া, আপনার রেস্ট, আপনার ঘোরাঘুরি, আপনার ট্রেনিং, এগুলো যদি আপনি পারফেক্টলি ডিভাইড করতে পারেন যে আমার কোন সময় আমি কি কাজ করব, মেন্টালি সেট করে রাখতে পারেন যে না আমি ওইটাই করব, তখন আপনি ইজিলি বিষয়গুলোকে সামনের দিকে নিয়ে যেতে পারবেন। আমার যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি ট্রেনিংয়ে যাওয়ার পরে সাধারণত আমাদের গ্রামে কোচ থাকে না, বা কোচ থাকলেও অনেক সময় হচ্ছে যে আমাদের বিষয়গুলো নজরে আসে না। ওকে, আপনি যেটা করতে পারেন যে আপনি আপনার যে দুর্বলতা, আপনার যে উইকনেস যেটা, সেটা আপনি খুঁজে বের করার চেষ্টা করবেন। আপনি যদি না পারেন, আপনার সিনিয়র প্লেয়ারদের জিজ্ঞেস করতে পারেন, ভাইয়া আমাকে বলে দেন যে আমি কি বিষয়টা ইমপ্রুভ করতে পারি। তখন সিনিয়রদের চোখে অনেক সময় আপনার দুর্বলতাটা ইজিলি ধরা পড়ে, তখন ইজি হবে আপনার জন্য সংশোধন করাটা। তিন নম্বর, আপনার বয়স যদি তেরো থেকে চোদ্দো বা পনেরোর ভিতরে হয় বা সতেরোর ভিতরে হয়, তখন আপনি বিভিন্ন স্কিল যে আছে ফুটবল স্কিল, এই ফুটবল স্কিলগুলা শেখার চেষ্টা করেন বা আপনি আয়ত্তে আনার চেষ্টা করেন। কারণ হচ্ছে কি, আপনি যখন আপনার কম বয়সে স্কিল আয়ত্ত করতে চাবেন, তখন দেখবেন এগুলো ন্যাচারালি আপনার মধ্যে চলে আসবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনার বয়স যদি আঠারো বা বিশের উপরে হয়, আপনাকে নতুন কোনো স্কিল শেখার চিন্তা করেন, এটা আমার আমার মতে এটা ভুল। আপনি আঠারো থেকে উনিশ বছর হওয়ার পরে আপনি নতুন স্কিল শিখতে যাবেন, এই স্কিলটা শিখতে গেলে সময় লাগবে। দ্বিতীয় কথা হচ্ছে এই স্কিলটা ন্যাচারালি আপনার মধ্যে আসবে না। সো আপনার বয়স যত কম, স্কিলের উপরে আপনি কাজ করেন। যদি বিশের উপরে হয়ে যান, স্কিল নিয়ে ভাববেন না, আপনার যা স্কিল আছে, যেগুলো আছে ট্যাকটিক, এগুলাতে ফোকাস করেন, ফিটনেসের উপরে ফোকাস করেন। লাস্ট যে বিষয়টা সেটা বলবো, দেখেন ঘুম, খাবার, এই দুইটা বিষয়টাকে প্রাধান্য দেন। ঘুম, খাবার প্রাধান্য দেন। আরেকটা বিষয় হচ্ছে যারা মুসলমান নামাজ পড়বেন, নামাজ পড়লে দেখবেন মনে প্রশান্তি আসবে, ট্রেনিংয়ে মনোযোগ আসবে। Thank you very much, all the best, good luck.